আসসালামু আলাইকুম। আপনি কি বাহরাইনে কাজ করতে চান? বাহরাইন সম্পর্কে বিস্তারিত জানতে চান? বাংলাদেশ থেকে বাহরাইনে যেতে কত টাকা লাগে এবং বাহরাইনের পরিচিতি, কিভাবে বাহরাইন যেতে পারবেন, ভিসা খরচ ও বেতন, জীবনযাত্রার খরচ, বাংলাদেশি শ্রমিকদের জন্য চাকরির সুযোগ, এই সম্পর্কে জানতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাহরাইন মধ্যপ্রাচ্যের ছোট কিন্তু ধনী একটি দেশ। এটি পারস্য উপসাগরে একটি দ্বীপরাষ্ট্র এবং সৌদি আরবের সাথে সড়কপথে সংযুক্ত। বাহরাইনের রাজধানী পানামা। এতে প্রায় ১.৫ মিলিয়ন লোক বসবাস করে। এর প্রধান ধর্ম হলো ইসলাম। মুসলিম জনসংখ্যা প্রায় ৭০%-এর বেশি। বাহরাইন মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগরে অবস্থিত এবং এর বিখ্যাত খাবার হলো মাছ ও চালের বিভিন্ন পদ। মাছবুস বাহরাইনের জনপ্রিয় খাবার। বাহরাইন প্রাচীনকাল থেকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। এটি দিলমুন সভ্যতার অংশ ছিল এবং একসময় এটি ব্রিটিশ উপনিবেশ ছিল। বাহরাইনে বিখ্যাত যেসব স্থান রয়েছে তার ভিতর রয়েছে বাহরাইন ফোর্ট, আল ফাতা গ্র্যান্ড মসজিদ, বাব আল বাহরাইন, বাহরাইন national museum. কেন বাহরাইনে কাজ করতে যান বাংলাদেশিরা? বাহরাইনে বিদেশি শ্রমিকদের জন্য প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। কম খরচে বাহরাইন যেতে পারা এবং তুলনামূলকভাবে ভালো বেতন পাওয়া বাংলাদেশিরা এখানে কাজ করতে আগ্রহী হয়ে থাকে। এখানে ভালো বেতনের সুযোগ রয়েছে, ট্যাক্স ফ্রি বেতন, কম খরচে থাকা ও খাওয়া, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের তুলনায় সহজ ভিসা প্রসেস। তাই বাহরাইনে বাংলাদেশিরা চাকরি করতে যেতে চায়। বাহরাইনে বাংলাদেশে মূলত কী কী চাকরিগুলো পান? নির্মাণ শ্রমিক, ড্রাইভার, নিরাপত্তারক্ষী, সুপার শপ ও রেস্টুরেন্ট কর্মী, electrician, plumber, hotel cleaning staff ইত্যাদি। ২০২৫ সাল অনুযায়ী বাহরাইনে যাওয়ার ভিসা খরচ ও পদ্ধতি। ২০২৫ সালে যাওয়ার জন্য কয়েকটি জনপ্রিয় ভিসার অপশন রয়েছে, যেমন ওয়ার্ক পারমিট ভিসা, কোম্পানি স্পন্সরশিপে নেওয়া যায়, ফ্যামিলি ভিসা, যারা দীর্ঘমেয়াদী কাজ করেন তারা পরিবারের সদস্যদের জন্য আবেদন করতে পারেন, বিজনেস ভিসা, ব্যবসার উদ্দেশ্যে বাহরাইনে যেতে চাইলে। বাংলাদেশ থেকে বাহরাইনে যেতে খরচ, মোট খরচ ২.৫ লাখ থেকে ৪ লাখ টাকা, ভিসা, টিকিট ও অন্যান্য খরচ মিলিয়ে। ভিসা ফি ৫০,০০০ থেকে ১,২০,০০০ টাকা, এজেন্সি ও কোম্পানির উপর নির্ভরশীল। এয়ার টিকিট ৫০,০০০ থেকে ৮০,০০০ টাকা, সিজনের উপর নির্ভরশীল। মেডিকেল ও অন্যান্য খরচ ২০,০০০ থেকে ৩০,০০০ টাকা। গড় বেতন ও জীবনযাত্রার খরচ। বাহরাইনে সাধারণত বেতন নির্ভর করে কাজের ধরন ও দক্ষতার উপর। শ্রমিকদের বেতন ৩০,০০০ থেকে ৬০,০০০ টাকা হতে পারে। ড্রাইভার বা সিকিউরিটি গার্ড ৪৫,০০০ থেকে ৯০,০০০ টাকা। টেকনিশিয়ান বা হোটেল স্টাফদের ৬০,০০০ থেকে ১,২০,০০০ টাকা। জীবনযাত্রার খরচ বাসা ভাড়া ১০ থেকে ২৪,০০০ টাকা, খাবার খরচ ৬ থেকে ১৫,০০০ টাকা, অন্যান্য খরচ ৩ থেকে ৯,০০০ টাকা। বাহরাইনে কাজের সুবিধা হলো এখানে ট্যাক্স ফ্রি বেতন পদ্ধতি, সহজে ভিসা পাওয়া যায়, বিভিন্ন চাকরির সুযোগ রয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাহরাইনে কাজ করতে গেলে সঠিক তথ্য জেনে এবং বৈধ উপায়ে ভিসা প্রসেস করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, GCC NEWS 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। প্রবাসীদের পাশে GCC NEWS 24। ওমানে যেতে কত টাকা লাগে, ওমান যাওয়ার সম্পূর্ণ খরচ, ভিসা প্রসেসিং ও কাজের সুযোগ, বাংলাদেশেতে ওমানে চাকরির বিস্তারিত তথ্য।
আসসালামু আলাইকুম। যারা ওমানে কাজ করতে চান, কত টাকা খরচ হবে, কেমন আয় করবেন, সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা জানবো ওমানের ইতিহাস এবং গুরুত্বপূর্ণ তথ্য, ওমানে বাংলাদেশের শ্রমিকদের জন্য চাকরির সুযোগ, ভিসা খরচ, 2025 সালের আপডেটেড প্রসেসিং এবং ওমানের জীবনযাত্রার খরচ ও সুবিধা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। GCC news 24। Saudi আরব, আরব আমিরাত ও ইয়েমেনের সীমানা ঘেঁষে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশ হলো ওমান। এর রাজধানী মাস্কাট। এর জনসংখ্যা প্রায় 4.5 মিলিয়ন। এখানে ইসলামের আধিপত্য সবচেয়ে বেশি, মুসলমান প্রায় 85%। এদেশের বিখ্যাত খাবার হলো মাসবুস, শুয়া অর্থাৎ গ্রিল করা মাংস এবং হালুয়া। ওমান একসময় সমুদ্রপথে বাণিজ্যের কেন্দ্র ছিল। ওমানের নিজওয়া ফোর্ট, সুলতান কাবুস মসজিদ, বাহলাহ ফোর্ট এর মতো ঐতিহাসিক স্থান বিশ্বব্যাপী জনপ্রিয়। কেন বাংলাদেশিরা ওমানে কাজ করতে যেতে চান? ওমানে ভালো কাজের সুযোগ রয়েছে, কারণ শ্রমিকদের ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়, ন্যায্য বেতন ও নির্দিষ্ট ওয়ার্কিং আওয়ার্স রয়েছে, কর্মস্থলের নিরাপত্তা সংস্কৃতি ভালো, তুলনামূলক কম খরচে বসবাস করা যায়। বাংলাদেশি শ্রমিকদের জন্য কাজের সুযোগ। বাংলাদেশি শ্রমিকদের জন্য সাধারণত এই চাকরিগুলো ওমানে পাওয়া যায়: নির্মাণ কর্মী, গাড়ি চালক, সুপার শপ ও রেস্টুরেন্টে কাজ, মেকানিক ও ইলেকট্রিশিয়ান, হোটেল ও ক্লিনিং স্টাফ, সিকিউরিটি গার্ড। ওমানে যাওয়ার সম্পূর্ণ খরচ 2025 সালের আপডেট অনুযায়ী ভিসার খরচ 1.5 লাখ থেকে 2 লাখ টাকা, কোম্পানি স্পন্সরশিপ বেঁধে কম বেশি হতে পারেন। এজেন্সি ফি 50,000 থেকে 1.5 লাখ টাকা, এয়ার টিকিট 40,000 থেকে 60,000 টাকা, মেডিকেল টেস্ট ও অন্যান্য খরচ 15,000 থেকে 30,000 টাকা। মোট 2.5 থেকে 3.5 লাখ টাকার হলে ওমানে যাওয়া সম্ভব। ওমানে গড় বেতন ও জীবনযাত্রার খরচ। গড় মাসিক বেতন লেবার 150 থেকে 250 ওমানি রিয়াল, যা বাংলাদেশ টাকা 45,000 থেকে 75,000 টাকা। কারিগরি পেশাজীবী 300 থেকে 500 ওমানি রিয়াল, যা বাংলাদেশ টাকা 90,000 থেকে 1.5 লাখ টাকা। ড্রাইভার 250 থেকে 400 ওমানি রিয়াল, যা 75,000 থেকে 1,20,000 টাকা। জীবনযাত্রা খরচ বাসস্থানে দেখা যায় যে 30 থেকে 50 ওমানি রিয়াল, খাবার 30 থেকে 70 ওমানি রিয়াল, অন্যান্য খরচ 20 থেকে 50 ওমানি রিয়াল। ওমানে কাজের সুবিধা ও বেতন ভালো এবং সময় মতো কাজ পাওয়া যায়, জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম, নিরাপদ কাজের পরিবেশ, বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ বেশি। কিভাবে বৈধ উপায়ে ওমানে কাজের জন্য আবেদন করবেন? বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেস করতে হবে। ওমান দূতাবাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদিত ভিসা নিন। জাল ভিসা ও ভুয়া এজেন্টের কাছ থেকে দূরে থাকুন। শ্রম আইন ও চুক্তিপত্র ভালোভাবে বুঝে নিন। আপনি কি ওমানে কাজ করতে যেতে চান? তাহলে আজকের ভিডিওতে আপনার কি কি জানতে ভালো লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ওমান সম্পর্কিত আরও তথ্য পেতে GCC news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। GCC news 24 সবসময় আপনার পাশে আছে।